অনেক দূরে আপনারা। ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
ফাটাত মলম দেম, ফাটাত মলম দেম, তবু যদি না হয় ভালো, ডাক্তার নাম ভালো ভালো ইঞ্জেকশন করাইয়া দেম, ফাটাত মলম দেম। ওইসে নি একেবারে বুঝবাই আর আমার সামনে গায়ে অনেক স্টেজ হয়েছে তার সাথে আমার। তো যে বেলা এইটা গাইছে আমিও এই কুরামিন ইঞ্জেকশনটা দিছি, আল্লাহর রাস্তা করে টাইট একটু গাইলে হয়েছে হঠাৎ মলম দেম, এটা শুনলেই মানুষ পাগল। কারণ কি মলমটার কথা কইছি, কত দামি মলম একটা, সচরাচর তো এটা পাওয়া যায় না। আর এই মলম তো তারার লাগে ঠিক আছে। সবাই দোয়া করুন যে সবার অন্তরে যেন থাকি। তো অলিদের গানের দিক চিন্তা করে একটি গান করি। সকল গোলমাল মিটে যাবে, সকল গোলমাল মিটে যাবে তারে দেখলে, সুনজরে দেখবি বলো কারে মন তুই দেখবি রে আর কারে। তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত চলাফেরা করে। তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত।
কারিগর এন দুইজন, একজন রেখে খালি হের ব্যবসাটা করোনার লাগে দেওয়া, এটা কি ঠিক? কারিগর দুজন বলছি কেন জানেন? বাঁশিওয়ালা এনে দুইজন। জেলারে আমি একটু আদর করে হিয়ে আইছি, হেলাহন একটু দামি হয়েছে, তো হেলাহন ফেসবুক চালায়, হেলা মূলত আইছে ফেসবুকের লাগিয়া। আমার নাতি সুফিয়ান, লও বাঁশিটা লও, একটু কাজ লাগো।
একটু কষ্ট করো, আইসে তো লোক তো হরিয়া, এটা তো আমরা জানি নেই,
হ আমার নাতি না, দেওয়ান লাগতো না নাতি ডাকার।
জানটা বাসায় চলে।
হ হ কুল্লু শাইনে আর জুলাল আসলি, আসলগত ধারটা তো দেখতে হবে কার।
না হিসাব আপনারটাই পাইছে।